সো বন্ধুরা, এখান থেকে হচ্ছে লাইটটা স্টার্ট করে মলটা যতটা লম্বা আছে সেই লাস্ট পর্যন্ত।
তা তুই ডাকলি কেন তাহলে আমাকে?
তা তুই কি কালে করে তোকে কালে গেলা চালু।
তুই ডাকলি কেন? তুই ডাকলি কেন আমাকে?
আজকে দুপুরবেলা আমার লাঞ্চ চিকেন শোরমা। দাদা তুমি এখানে কি বানাচ্ছ? এটা
আমি বানাচ্ছি কাঁচায়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদী আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক ভাইরা বন্ধুরা আমাকে কমেন্ট করে বলেছে, ভাই তোমার রুমটা আরেকবার দেখাও। আমি তো দেখিয়েছিলাম, যাই হোক আমি আজকে আবার একবার দেখাবো। তার আগে বলি, আমি তো বাইরে থেকে ব্লগটা স্টার্ট করি, কিন্তু আজকে রুম থেকে ব্লগটা স্টার্ট করলাম। তার কারণ হলো বাইরে বরফ পড়ছে। <laughs> বাইরে বরফ পড়ছে না বন্ধুরা, ইয়ার্কি মারছি, কিন্তু অ্যাকচুয়ালি বরফের মতন ঠান্ডা ঘুরে ফিরে আবার কোথা থেকে চলে এসছে আমি নিজেই বুঝতে পারছি না। এই মুহূর্তে দশ ডিগ্রি ঠান্ডা চলছে সৌদী আরবে, মানে রিয়াদের মধ্যে। আমি জানি না পুরো সৌদী আরবের অবস্থাটা কেমন। রিয়াদে দশ ডিগ্রি ঠান্ডা, যে জায়গায় এই সময় ফুল গরম পড়ার কথা। এখন বাজে সকাল নটা আট। বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে যেন অলরেডি আকাশটা প্ল্যান করে নিয়েছে, এবার বৃষ্টি খুব জোরে আসবে। আকাশের অবস্থা দেখো, একদম কালো নিঝুম হয়ে আছে, দেখতে পাচ্ছ? আর এক ফোঁটা রোদ নেই, আর সেই রকম ঠান্ডা হাওয়া চলছে, একটা ফুরফুরে হাওয়া, আর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। যাই হোক, আমি তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চলো টিফিনের জোগাড়টা করি। সো বন্ধুরা, এই হচ্ছে আমার রুম, তোমরা এবার দেখে নাও। মোটামুটি অন্যজনের তুলনায় আমার রুমটা একটু বড় আছে, অসুবিধা নেই, কারণ অনেক ড্রাইভারদের রুম তো অনেকটাই ছোট হয়। চলো সকাল সকাল এবার টিফিনটা করে নিই। এই হচ্ছে আমার রুম, তোমরা একটু দেখে নাও। সো কালকের আমি রাত্রেবেলা শ্যামলি এনেছিলাম, গরম গরম। যারা সৌদী আরবে আছে তারা জানবে, অন্য কেউ জানবে না, কারণ শ্যামলিটা কি। এটা হচ্ছে একটা ব্রেড, এখানে পাওয়া যায়, এক রিয়ালে আট পিস দেয়, তোমাদেরকে দেখাচ্ছি। আর দুটো ডিম বার করি, ডিম দিয়ে খাবো। আর আমার এখানে আছে একটা স্পেশাল চিজ ক্রাফট কোম্পানির, এইটা আজকের টিফিন করবো শ্যামলি দিয়ে। ডিমটাকে ভাজবো, চিজ দেবো, আর ওই শ্যামলি যেটা ওইটা দিয়ে খাবো। তোমাদেরকে দেখাই, এটাকেই শ্যামলি বলে সৌদী আরবে, এইটাকেই হচ্ছে শ্যামলি বলে। ছোট ছোট দু পিস খাই, খিদে লাগছে আজকে। তো চলো বন্ধুরা, টিফিনটা বানাই এখন। ইন্ডাকশানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, একটু বাটার কেটে দিয়ে দিই। আচ্ছা, যারা যারা সৌদী আরবে আছো, অন্য অন্য রাজ্যে আছো, তারা একটু কমেন্ট করে বলবে এই রকম কি ঠান্ডা তোমাদের ওখানেও পড়ছে? জানি না, রিয়াদে তো প্রচুর ঠান্ডা, প্রচুর। আমি যে বারবার বলছি তার কারণটা বুঝতে পারছো তো, অতিরিক্ত ঠান্ডা লাগছে। কিন্তু বললাম না, এটা হচ্ছে ঠান্ডার সময় এত ঠান্ডা রিয়াদে পড়েনি, যেটা এখন এখানে লাগছে। সো বন্ধুরা, এই হচ্ছে আমার শ্যামলি। এবার এইটাকে মাঝখান থেকে কাটতে হবে। এটাকে এইরকম ভাবে মাঝখান থেকে এই যে কাটলাম, এর মধ্যে আবার চিজ লাগাবো আর ডিম ভাজা দিয়ে দেবো। Just looking like a wow. বাবা নিচেটায় নোংরা হয়ে যাচ্ছে, আবার ঝাড় দিতে হবে এক্ষুনি। এই হচ্ছে আমার দুটো সামলি আমি রেডি করে নিলাম। চলো বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দিই। দুটো ডিম দিচ্ছি। হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে রিয়েলি বলছি। আজকে আবার কে কোথায় যাবে জানি না, এত ঠান্ডায় যদি বের হয় না পুরো জমে যাবে। ডিমটা দিয়ে দিলাম, এটা এবার আস্তে আস্তে হোক। হো কি সুন্দর ভাবে দেখো আলতো করে পাল্টে নিলাম ডান্স করতে করতে। তো ডিমটা তো আমার ওখানে ভাজা হয়ে গেছে। এবার এই চিজটা শ্যামলির মধ্যে, এই দেখো বন্ধুরা, এই হচ্ছে চিজ, এর ভিতরে এইরকম ভাবে লাগিয়ে দিলাম। লাগিয়ে আজকে একটু ভালো করে টিফিন করবো। অ্যাকচুয়ালি এরম টিফিন আমি খুব কম করি, কিন্তু তোমাদেরকে বলছি আমি একটু বেশিরভাগ ভেজানো ছোলা, বাদাম এই সবগুলো সকালে টিফিন করি। তো আজকে ইচ্ছা হলো, অনেকদিন থেকে খাবার ইচ্ছা হচ্ছিল, সেই জন্য কালকেরই এই ব্রেডটা কিনে এনেছিলাম। আর তোমাদের জন্য বানাচ্ছি, তোমরা সবাই চলে এসো প্লিজ, কেউ রাগটাগ করো না। যদি আমার উপর রাগটাগ হয়ে থাকে ক্ষমা করে দিও, কিন্তু তোমাদেরকে মন থেকে সবাইকে ভালোবাসি। সো বন্ধুরা, এই হচ্ছে আমার ক্রিম চিজ শ্যামলি রেডি। প্লিজ তোমরা রাগ করো না, তোমরাও চলে এসো, আমি টিফিনটা সেরে নিই, একসাথে সবাই মিলে খাওয়াবে। একটা আলাদা লেভেলের ফ্লেভার আসছে, কারণ ওই চিজটা দিয়েছি তো। তো যাই হোক, আমি টিফিনটা করে নিই, আবার কে কোথায় যাবে, এক্ষুনি যদি ডিউটি এসে যায় এটা রেখে পালাতে হবে। তো চলো টিফিনটা করে নিই। দেখো বন্ধুরা, ভাগ্যিস টিফিনটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। মালিক, মালিকের মা কোথায় যাচ্ছে মার্কেটে, আরে বললো আমার সাথে সাথে চলো, চলো যাই। বাইরে আছে মালিক, গাড়ি স্টার্ট করে দিয়েছে। সো বন্ধুরা, ওই হচ্ছে আমার সৌদি যাচ্ছে। টিফিনটা সেরেছি, তারপর সৌদি বললো গাড়িতে বসো, চলো আমার সাথে। আমার গাড়িও নিয়ে আসিনি, আমার মহারাজ বাড়িতে আছে, তো জানি না আমি কি কারণে নিয়ে আসছে। এখানে বসে একটু অপেক্ষা করি, তারপরে বলছি তোমাদেরকে। শালা কি করতে নিয়ে আসলো আমি নিজেও জানি না, হয়ে গেছে বলে চলো। আমাকে মনে হচ্ছে মিশে মিশে মুখ দেখাতে নিয়ে এসছে ঘোড়া দিয়ে। গাড়িও তো আমি নিয়ে আসিনি, মালিকের গাড়ি করে এসছি। তো চলো যাই রুমে। এই রেখে দিলাম, এখানে কি খাবার রেখেছে, চলো এটা রেখে দিয়ে আসি ওই ফ্রিজে। তো বন্ধুরা আমাকে কিসের জন্য নিয়ে গেছিল সত্যি বলছি আমি জানি না। গেলাম ওখানে বসলাম, আবার মালিকের সাথে চলে আসলাম। বুঝতে পারছো কি কারণ নিয়ে গেলাম আমি এখনো বুঝতে পারলাম না। এই খাবারটা কি রেখেছে জানি না, এর ভিতরে আমি দেখিও নি, রেখে দিলাম, কেউ এসে নিয়ে নেবে। গুন্ডাটা ডাকলো, বলে তাল বর্রা, বাইরে আসতে বললো। দেখি তো কি বলছে দেখি। কি হয়েছে ভাই? গাড়ি নিয়ে কোথায় গিয়েছিল দেখো। হ্যাঁ এস মুশকিলা,
ايش سويت في السيارة كراب انت؟ تعال تعال تعال، افتح باب، افتح باب، تعال.
সিয়ারা খারাপ হ্যাঁ?
ايوه تعال
দাঁড়াও, এই সিয়ারা নাকি খারাপ হয়ে গেছে।
تعال. هذا ايش؟
কি হয়েছে? বুঝছো,
تعال شوف شوف هذا ايش؟
তোর বাপের গাড়ি আমি কি করে,
تربع كده كاري انت، يلا كلي ولي تربع كاري عامل كل شيء، كلي ولي، يلا يلا.
তোর বাপের গাড়ি আমি কি করে জানবো?
سيارة حقنا ما في كرابة.
তা তুই ডাকলি কেন তাহলে আমাকে?
تاتوكي كالي كاري توكي كالي، يلا تلي كاد شو هذا سيارة كربات
তুই ডাকলি কেন? তুই ডাকলি কেন আমাকে? তুই ডাকলি কেন? আমি তো রুমে,
توني كاتين يلا يلا رو يلا جلدي سكر باب.
তো ডাকলি ভাই।
توني كان الحين انا اسوي بوكس ما تبارك الحين.
না পাঞ্চ আমি খেলবো না তোর সাথে। ওর গাড়ির কি হয়েছে, ও আমাকে এসে গরম মারছে। কি রান্না করব তাই ভাবছি। ফুলকপি আছে, ফুলকপি আলুর তরকারি আর বেগুন ভাজা আজকে করব। বারোটা দশ বাজে এখন। তো চলো, এই দেখো একটা ফুলকপি এনেছিলাম, ফুলকপি আর হাফ বেগুন কাটা আছে আগে থেকেই, দেখবে? এই দেখো এই বেগুন ভাজা আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি করব। তো চলো রান্না বান্নার জোগাড়টা করে নিই। তো বন্ধুরা এই হচ্ছে ফুলকপি, এবার কাটবো। হ্যাঁ
ما يلا
হে হইন্ডু, কোথায় যাবি ভাই?
مستشفى
ওরে ভাই ওই দেখ আমার ওখানে ফুলকপি
يلا جلدي،
ফুলকপি আরে কাটা আছে, ও এখন হসপিটালে যাবে। এ কি চব্বরে ভাই, তুই কি পাগলা ফাগলা হয়ে গেছিস নাকি? আগে থেকে বলবি তো আমাকে।
ها يلا جلدي.
কি করছিল পিছনে? তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন কটা বাজে, আমার মোবাইলটা হাতে করে নিই। বারোটা একুশ বাজে, ও এখন যাবে হসপিটালে, ওকে নিয়ে এখন যেতে হবে হসপিটালে। আমি সবে রান্না বসাতে যাচ্ছিলাম। দেখেছো, তোমরা খালি ভাবছো একদম বিন্দাস আছি, এর জ্বালায় আমি কিচ্ছু করতে পারবো না, এ একাই আমাকে জ্বালাতন করে করে মেরে ফেলে দেবে। তুই আমাকে আজকে খাওয়াবি ঠিক আছে? দুপুরে লাঞ্চ, দুপুরে লাঞ্চ খাওয়াবি তো ভাই?
كيف ترى سيد اكسيدنت سيارة انا؟
হ্যাঁ অ্যাক্সিডেন্ট, ইন the Sierra accident. ওর গাড়িটা আজকে ভেঙেই দেবো দেখ।
হসপিটালে যাবি কখন আসবি ভাই? আমি রান্না করব কখন? খালাস মাফি হারকাত মোহাম্মদ খারবান দেখ। ওকে সরি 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 চুতিয়া তুই
দুই ইনতা দুই দুই ইনতা কেহা কেহালে ভাই।
তুই ইনতা না হ্যাঁ কেমন আছো?
কেমন আছো ভাই?
হ্যাঁ তো চলো যাই এখানে হসপিটালে। তো চলে এলাম, এই হচ্ছে গুন্ডার হসপিটাল। এখন ওকে নামিয়ে আমি যাব, পাশে একটা মল আছে, মলে। হ্যাঁ ইয়াল্লা সুরা সুরা, হ্যাঁ মারা সুরা সুরা আনাফি জোয়ান এই খালি বালি কি রে।
নো নো কালি বলি।
চলো ওকে নামিয়ে দিলাম, এবার যাই। এখানে একটা পাশে খুব সুন্দর একটা মল আছে, কোনোদিন যাইনি কিন্তু আজকে যাব। মহারাজকে এখানে পার্কিং করে দিয়েছি। চলো, এটা হচ্ছে আল হামরা মল, খুবই নামকরা। এখন যাই ভিতরে গিয়ে দেখি। মলটায় আজ পর্যন্ত কোনোদিন আসেনি, কিন্তু এই প্রথম যাচ্ছি, তাও ঘুরতে ঘুরতে যাচ্ছি, দেখি কি আছে না আছে। এই হচ্ছে মলের গেট। আমার এখানে সেই মাইকটা কিরকম উঁচু হয়ে আছে দেখো, একটু ম্যানেজ করে নিও। তো চলো ভিতরটায় গিয়ে দেখি, অনেকটাই বড় মল। এই হচ্ছে ঈদের জন্য সাজানো মলটা, তো বেশ দেখতে খুবই সুন্দর লাগছে উপরটা। জানি না, আমি তো এই প্রথম আসছি, জাস্ট ওয়াও, ব্যাপক লাগছে। আচ্ছা চলো উপরে যাই, উপর থেকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। মেন যে ডিজাইনটা সেটা হচ্ছে উপরের মধ্যে আছে, নিচে থেকে উপরটাই দেখলাম বেশ ভালো লাগছে। তোমরা এখনই দেখতে পাচ্ছ কি জানি না, তো চলো উপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। সো বন্ধুরা, এখান থেকে হচ্ছে লাইটটা স্টার্ট করে মলটা যতটা লম্বা আছে সেই লাস্ট পর্যন্ত লাইট দিয়ে আছে, আর ব্যাপক লাগছে। রাত্রিবেলা হলে তো লাইটগুলো জ্বললে অসাধারণ লাগতো, কিন্তু এটা দিনের বেলা বলে জাস্ট হালকা করে লাইট জ্বালানো আছে। এটা হচ্ছে প্লে গ্রাউন্ড, সব রকমের গেমিং খেলার জন্য। তবে এসব ইংলিশ নেম তোমরা তো জানো এইগুলো। ওর ভিতরেও সব খেলার। এখানে হচ্ছে বেসবল, সেই বল এইরকম করে মারলে সব গিয়ে পড়বে না, সেই এই হচ্ছে বেসবল। সেই দূরে যে এই টাকা লাগে, বিনা পয়সায় খেলা যায় না। তো চলো যাই বাইরের দিকে।
মল থেকে তো বেরিয়ে যাচ্ছি, প্লিজ কমেন্ট করে জানিও মলটা তোমাদের কেমন লাগলো। দুপুরবেলা রান্না বান্না বন্ধ দিয়ে মলে ঘুরছি, কপাল আমার কি, কি খাবো এখনো ঠিক নেই, এদিকে মলে ঘুরছি। হাই রে, মহারাজকে নিয়ে বেরিয়ে পড়ি। কেন বলো তো, ফোন করলে না এক সেকেন্ড ওয়েট করতে চায় না, তো সেই কারণে ভাবলাম চলো যেটুখানি তোমাদেরকে দেখানো দেখিয়ে দিয়েছি, এবার যাই। গুন্ডা হসপিটাল থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছে, আমি এখানে পার্কিং করে আছি।
تعال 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 ايش بارك؟
লা রোহা পিবকা আগরাত কাতির লা না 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 না,
تعالي ولي رافع. تيري ما ولي
তুই আমাকে নামিয়ে দিয়ে কোথায় যাবি ভাই? এই ওপেন দেখো কি,
سكرتي تكبر.
এই আরে নামা, আমি
اري معنا اري ناري
আরে আমি যাবো রে, দেখ আমাকে ছেড়ে দে।
اري ناري ولي.
তো চলো এবার একে নিয়ে হসপিটাল থেকে এর হয়ে গেছে, বদমাইশিও হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, এবার একে নিয়ে যাই রুমে। ফাইনালি চলে এলাম আমার রুমে, কিন্তু কপাল খুব খারাপ, এই কপালটা খুবই খারাপ। তার কারণটা তোমাদেরকে বলছি। চলো গুন্ডাকে আগে নামাই। এখন বাজে পাক্কা দুটো। গুন্ডাকে দরজাটা খুলে দিলাম, ও নেমে যা, খালাস গো। ওর সাথে আর মজা মস্তি করলাম না। এবারে ওই গুন্ডা চলে গেল ওই পারে, আমি এখান থেকে খুলে এই দেখো এটিএম কার্ড নিলাম। এবার তোমাদেরকে দেখাই গাড়িতে বসে। রান্না বান্না এখনো কিন্তু কিছু করিনি, সব কিন্তু তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। দুটো বাজে, এই দেখো আমি আসছি, আমি দুটো এক বাজে আমি এসেছি, মালিকের মেয়ে দেখেছে ক্যামেরাতে, এগুলো সব এখন হোয়াটসঅ্যাপে দিয়েছে, এগুলো সব এনে দিতে হবে। দেখো সেভেন আপ, পেপসি, এই পাম্পকিন সিডস, টমেটো কেচাপ, এইগুলো সব এনে দিতে হবে। এ দেখো banana two K G, orange two K G, lemon, slice bread, big tomatoes, bell pepper, cucumber, parsley, এই ব্যাটারি, এগুলো এখন আমাকে আনতে যেতে হবে সুপার মার্কেট থেকে। অলরেডি এখন দুটো বাজে। এইগুলো নেওয়ার পর আমি কখন ফিরবো বলো রুমে? মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে এগুলো নিতে, মানে দুটো একটা তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। কখন রান্না করব, কখন খাবো? পেট মহারাজ তো শুনবে না গো।
কিন্তু কিছু করার নেই, যেতে হবে আমাকে। তো চলো যাই সুপার মার্কেটে। সো বন্ধুরা, এই মার্কেট থেকে আমি এখন বাজারহাট করব। দাদা তুমি এখানে কি বানাচ্ছ? এটা
আমি বানাচ্ছি কাতায়ের।
এটা কি বলে?
কাতায়ের।
ও আচ্ছা, দেখো ছোট ছোট মিনি মিনি।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি দাদা। এগুলো কি মানে কি কিরকম ভাবে বিক্রি হয়? এগুলো হচ্ছে কুড়ি রিয়াল কেজি।
চিতই পিঠা, চিতই পিঠা, চিতই পিঠা, চিতই পিঠা।
কি বলে? চিত কি কি চিতই পিঠা। আচ্ছা, এই দেখো দাদা বানাচ্ছে চিতই পিঠা। চলো ধন্যবাদ দাদা। সবে হাফ বাজার করা হয়েছে, এত জোর খিদে পাচ্ছে বলে একটা কলা খাই, সহ্য হচ্ছে না খিদে আর। সো বন্ধুরা, এই হচ্ছে আমার বাজার কমপ্লিট হয়ে গেছে। চলো যাই ক্যাশ কাউন্টারে, তাড়াতাড়ি গিয়ে বিলটা করে নিই, আর দেরি করলে হবে না, ভালো লাগছে না আর। গাড়ির পিছনে রাখা হয়ে গেছে, এবার যাই রুমে। সো বন্ধুরা, মালিক আজকে আমাকে পুরো রোস্ট করে দিচ্ছে। ওই মার্কেট থেকে আবার আসছিলাম, ফোন করেছে, আবার একটা মার্কেটে চলে আসলাম। এটা হচ্ছে প্লাস্টিকের মার্কেট। এইখানে হচ্ছে প্লাস্টিকের কাপ, প্লাস্টিকের সব জিনিসপত্র পাওয়া যায়। এবার এই দোকানটাতে আমাকে যেতে হবে। ও ভাই সাব, আমি হাসবো না কাঁদবো? চলো যাই, মজা মস্তির মাঝখানে কাজ তো করতে হবে। মালিক করে ফোন করে ধরিয়ে দিই, দেখি কি বলে। আল্লাহ, এই এই কাল্লাম হাদা।
ايوه.
মালিককে ফোন করে ধরিয়ে দিলাম, যা নেবে সব ফোনে বলে দেবে। ও সাদা tissue paper, tissue paper order করেছিল। কে
ايش هذا شابوي؟
আ ইনতা গালতান মাফি কাল্লাম আনা
انت اكل؟ ها؟ هذا نفر على طول اكل.
আবার আল্লাহ তুলা কিলা।
امم وجاء اكل كيس.
এই দাদা, আমি কিন্তু জানি বোকাচোদা মানে। দাদা কালাগালি দিচ্ছ। চলো শুক্রিয়া ভাইজান। এটা হচ্ছে বিল করে নি। কাম হাদা হবে
اثنين وتسعين.
ইতনেন তেসাইন বিরানব্বই রিয়াল।
هو ايش blogger؟ انت blogger؟ YouTuber؟ هو يوتيوب، you YouTuber.
খালাস
امم
تيك توك.
মাফি টিকটক খাল্লি বালি টিকটক هذا بلوك
ها أجل وش هذا؟ بلوك وش؟
Vlog vlog هذا يوتيوب يوتيوب.
ইউটিউব।
يوتيوب. ها.
أيوه.
সো বন্ধুরা, এই হচ্ছে মহারাজ। চলো এবার রেখে আমি আর কোনো কথা শুনবো না। এবার যদি মালিক কোথাও যেতে বলে মারপিট ঝগড়া করা শুরু করে দেবো, রিয়েলি বলছি।
এই টিস্যু পেপারটা রেখে দিলাম, আর চলো যাই রুমে। মালিক এত দেরি করিয়ে দিয়েছে, মালিককেই ফোন করব, এটিএম কার্ড আছে, বলবো আমি কিছু নিয়ে নিচ্ছি, দেখি কি বলে। খিদে লাগছে, আমার পয়সা তো খরচা করবো না, রান্না যেহেতু করিনি, ফোন করেছি।
هلا بشنو؟
হাদা ফি হোয়াইট মামা পাতা গাদা সিলে স্যান্ডউইচ
ما في مشكلة شيء.
হাদা ফি মারা জোয়ান। ওকে শুক্র ওকে শুক্রান শুক্রান।
يلا.
ব্যাস ফোন করে বলে দিলাম যে একটা স্যান্ডউইচ নিচ্ছি। দুপুরবেলা তো আজকে আর ভাত খাওয়াবে না, যেহেতু তিনটের উপরে বেজে গেছে, ভাত খেলে এবার শরীর খারাপ করবে। চলো আজকে নাসিবে স্যান্ডউইচ লেখা ছিল, একটা স্যান্ডউইচই খেয়ে নেবো, আর কি করা যাবে। তো চলো যাই স্যান্ডউইচ দোকানে। তো বন্ধুরা এই হচ্ছে আমার স্যান্ডউইচ দোকান, চলো এখান থেকে একটা স্যান্ডউইচ নিয়ে নিই। স্যান্ডউইচটা নেবো হচ্ছে হ্যালো হাবিবি, শুক্রান হাবিবি, হ্যালো হাবিবি, কেফ হাল? ما في تيك توك، هذا يوتيوب. <laughs> وايد هذا ساندويش هذا اي شاورما وايد اي لا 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 في بيبسي شكرا. এই হচ্ছে আমার চিকেন শর্মা রেডি হচ্ছে, কাচ্চা পাড়ে দিয়ে। ও লা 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 খালাস খালাস, স্যান্ডউইচ নিয়ে নিলাম। চলো মহারাজকে নিয়ে যাই রুমে। সো বন্ধুরা চলে এলাম রুমে। কি আবার এরম ভাবে গাড়ি রেখেছে। भैया गाड़ी को थोड़ी सी आगे कर दो, बहुत सामान है मेरा। हाँ तो नहीं आगे करो ना पीछे करो, कोई बीच में खड़ा कर दिया आपने। <laughs> ब्लॉगिंग चल रहा है, मैं बहुत सामान है, नहीं तो इधर से ही, क्योंकि उसका लड़की भी जाएगा ना तो मुश्किल हो जाएगा। পাকিস্তানি এসছে কাজ করতে। ঠিক আছে ঠিক আছে, তো চলো জিনিসপত্রগুলো এবার সব ভিতরে রাখি। এই দেখো জিনিসগুলো, মনে হচ্ছে যেন গিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিই। রিয়েলি বলছি ভালো লাগছে না। প্রথমে এইগুলো রাখি। চলো সব হয়ে গেছে, এবার এটা রেখে দিই। যাও গুন্ডা গুন্ডা কাল্লা মামা মামাদ। তো বন্ধুরা রাখা হয়ে গেছে। তোমাদেরকে এবার একটা মনের কথা বলি, মন থেকে বলছি খুব দুঃখ লাগছে। এখন চারটে বাজে, এবার আমি স্নান টান করবো আর ওই স্যান্ডউইচটা খাবো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা বুঝতে পারছো তো কাজের ব্যাপারটা এরকমই চলে, হাসি লাগছে দুঃখও লাগছে, কিছু করার নেই, কাজের জায়গায় এসছি, হাসি মুখে সব কিছু করে নিতে হবে, করে দিলাম। চারটে বেজে গেছে, এবার আমি যাবো স্নান টান করবো, তারপর ওই স্যান্ডউইচটা খাবো। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। প্লিজ আমাকে একটু সাপোর্ট দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও। টাটা।